Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my ten K special blog. So guys, আজকের ব্লগটি very special for me because আমার ইউটিউব চ্যানেলটিতে ten K subscriber complete হওয়ায় আজকে আমি এই ব্লগটি বানাচ্ছি। I hope you will be very enjoy this blog. So let's start this video.
তো এখানে আমি ছোটখাটো করে একটি সেলিব্রেশন করি, তার জন্য ছোটখাটো দিকে একটি কেক অর্ডার করি প্রিয়ন্তিস বাই ড্রিম বেকারি নামে এই ফেসবুক পেজটি থেকে। তাদের কেকের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর এবং তাদের এখানে রেগুলার প্রাইসে কেক পাওয়া যায় এবং তাদের টেস্টটা অনেক অনেক বেশি মজা। তার জন্য আমি সেখান থেকেই আবারও অর্ডার করি। ময়মনসিংহের ভিতরে যারা রয়েছেন, আপনাদেরকে আর ঢাকা গিয়ে ভাইরাল কেক খেতে হবে না। আপনি চাইলে এখন ঘরে বসেই হোমমেড কেক খেতে পারবেন এবং মজাদার কেক খেতে পারবেন প্রিয়ন্তিস বাই ড্রিম বেকারি থেকে। তো অনেকের কাছে টেন কে একটি সংখ্যা মাত্র এবং অনেকের কাছে এটা কোনো ম্যাটারই না। এই টেন কে তাদের দুই তিন দিনে হয়ে যায়, অনেকের একদিনেও ten K subscriber complete হয়। কিন্তু আমার মতন একজন ছোট ইউজারের ten K subscriber হিউজ। আমি দুই হাজার বাইশ সাল থেকে ইউটিউবিং করছি এবং দুই হাজার বাইশ সাল থেকে আমি ভিডিও আপলোড করতেছি, কিন্তু মানে রেগুলার হয়েছি দুই হাজার তেইশ সাল থেকে আমি রেগুলার হয়েছি। তো সেই দুই হাজার তেইশ সাল থেকে এই পর্যন্ত আমি মাত্র দশ হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছি। তো দেখলেন আপনারা, আমরা কেকগুলো কাটলাম এবং এত মজাদার কেক কি কাউকে কখনো ভাগ দেওয়া যায় না। তো তার জন্য আমরা তিনজন মিলেই শুধুমাত্র এই কেকটি খাবো, আমি, আমার ভাই এবং আমার আম্মু। আর এই কেকগুলোর টেস্টের ব্যাপারে যদি বলি, এত পরিমাণ মজা এই কেকগুলো, কি আর বলবো, বলার ভাষা নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।